আজকে আপনাদের দেখাবো টুকরা কাপড় দিয়ে কিভাবে বানালাম একদম নূতন ডিজাইনের সুন্দর সুন্দর চুড়ি। পুরনো কাপড়ও যে এত সুন্দর কিছুতে রূপ নিতে পারে সেটা কিন্তু না দেখলেই বুঝবেন না। আসসালামু আলাইকুম সবাইকে, চলে এলাম কিন্তু ছোট্ট আরও একটি ভিডিও নিয়ে। আশা রাখছি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু এই পর্যন্ত ভালোই আছি। তো ভিডিওর শুরুতে কিন্তু লাইক দিতে ভুলবেন না, আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজকের ভিডিওর জন্য কিন্তু আমার চুড়ির বেজ লাগবে, টুকরো কাপড় লাগবে, আর লাগবে গ্লুগাম। আর এটা কিন্তু B6000 গামটা নিয়েছি, আর ফেব্রিক্যাল আঠাটাও আসলে আমি নিয়েছি। তো আর লাগবে হলো গিয়ে কুন্দন। তো এখানে কিন্তু আমি কুন্দনটা খুবই কম ইউজ করব। তো আমি কিন্তু প্রথমেই কাপড়টাকে খুব সুন্দর করে এভাবে ভাঁজ করি। অনেকে অনেকভাবে করে, কিন্তু আমি আসলে কাজটা সহজভাবে করার জন্য কিন্তু এভাবে আগে থেকেই ভাঁজটা করে নেই। তো যারা একটু বেশি এক্সপার্ট তারা কিন্তু এভাবে ভাঁজ টাজ করে না, তো আমি এভাবে করি, তাই আমি কিন্তু ভিডিওতে দেখাই যাতে আসলে খুব সহজভাবে আপনারা দেখেও শিখে নিতে পারেন। ঘরে বসে আসলে নিজেরা নিজেদের অন্তত মানে চুড়িটা বানিয়ে আসলে আমরা পরতে পারি। অনেকে আছে অনেক ফ্যাশনেবল, তো তারা এত এত কিনতে কিনতে যখন হয়রান হয়ে যাবেন তখন নিজেই আসলে বানাতে শুরু করবেন, যে যখন যেটা মন চাইবে তখন সেটাই আসলে বানিয়ে ফেলবেন। তো আমি কিন্তু প্রথমে চুড়ির বেসটা এভাবে একটু আঠা লাগিয়ে দিই সব জায়গায়, যাতে আসলে কাপড়টা ফেব্রিকটা আসলে একেবারে সেট হয়ে যায়। আর এভাবে কিন্তু চেপে ধরে রেখেই কিন্তু কাপড়টাকেও আসলে পেঁচাতে হবে, যেভাবে আমি রেশমি সুতা আসলে পেঁচাই। তো আসলে যদি এভাবে না পেঁচান তাহলে কিন্তু আবার একটা ফাঁপা ফাঁপা ভাব হয়ে থাকে, মানে ফুলে ফুলে ওঠে, একটু ঢিলা ঢিলা হয়ে থাকে, সেটা কিন্তু দেখতে একদম বাজে লাগে। তো আমি কিন্তু এভাবে খুবই টান টানভাবেই কিন্তু আবার সুতাটাকে খুব সুন্দর করে পেঁচিয়ে নিচ্ছি। এই তো আপনার দেখুন ফিনিশিংটা কতটা সুন্দর এসেছে। তো এবার কিন্তু শেষ পর্যায়ে চলে এসেছি, আর শেষটাও আপনাদেরকে খুব ভালোভাবে দেখাবো, কারণ প্রথম আর শেষ যদি ভালো হয় তাহলে কিন্তু আপনার মানে মাঝখানের কাজগুলো খুব সুন্দর হবে, যে ডিজাইনই করেন না কেন খুব সুন্দরভাবে ফুটে উঠবে। তো এভাবে কিন্তু সুতোটাকে খুব দুইও পাশ দিয়ে ভাঁজ করে লাস্টের দিক দিয়ে এভাবে মানে একটুখানি কাপড়টা রেখে তারপর কিন্তু কাটিং করে নিব। তারপর বেশ খানিকখানি আসলে একটু গাম ব্যবহার করবেন। এখানে কিন্তু আসলে কিপটামি করলে হবে না, এখানে একটু বেশি পরিমাণে গাম লাগবে, তা নাহলে আসলে কাপড়টা খুলে আসবে। এই তো দেখুন আমি কিন্তু হাত দিয়ে খুব সুন্দরভাবে লাগিয়ে দিচ্ছি এদিক ওদিক, মানে দুই দিক থেকেই। তো আপনারা কিন্তু এভাবেই অ্যাপ্লাই করবেন, তাহলে দেখবেন এতটা সুন্দর হয়ে যাবে। এই তো দেখুন আমি কিন্তু তিনটা চুড়ির বেজে আসলে কাপড়টাকে খুব সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। তো এর পর্যায়ে আসলে আমি কাজগুলো শুরু করব, একেবারে মানে সিম্পল একটা লুক ক্রিয়েট করব, সেটা দেখতে মাশাআল্লাহ অনেকটা সুন্দর। আসলে কি হাতের কাজ কখনো ছোট নয়, সে চুড়ি হোক, ম্যাট হোক, ওয়াল হ্যাঙ্গিং, মানে যেটাই বানান না কেন, সামান্য পরিশ্রমেই কিন্তু এগুলো সেল করাও যায়। তো আজ একটা বানালেন, কাল দুটি বানালেন, এভাবেই কিন্তু ছোট একটা কাজ একসময় বড় ব্যবসায় আসলে পরিণত হয়ে যায়। কিন্তু যারা আসলে ঘরে বসে ইনকাম করতে চাচ্ছেন বা যারা আসলে ঘরে বসে টুকটাক home decor idea বা নিজের স্বাচ্ছন্দ্য নিয়ে আসলে থাকতে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু ভিডিওটা বেশ উপকার, মানে আমার মতে আসলে উপকার। কারণ ঘরে বসে আমি ছোটোখাটো জিনিস দিয়ে কিন্তু আসলে ভিডিওগুলো শেয়ার করে থাকি। একেবারে কম খরচে লো বাজেটে আসলে আমি জিনিসগুলো বানিয়ে থাকি, যেটা অবসর সময়ে কিন্তু আমরা ঘরে বসে মহিলারাই পারি বানিয়ে ফেলতে। তো দ্বিতীয়বার যখন আমি আসলে এই পার্সেলগুলো এনেছিলাম চুড়ির ম্যাটেরিয়ালস, তো এই যে ম্যাট কুন্দন এগুলোকে বলে, তো এটা কিন্তু নিয়েছি। এটা আসলে এত সুন্দর একটা লুক আসে কাজ করলে, কিন্তু আমি এখানে এত বড় একটা বোকামি করেছি সেটা আপনারা আসলে হ্যাঁ, যারা বেশি এক্সপার্ট তারা কিন্তু বুঝতে পারবেন আমি কী বোকামি এখানে করেছি। তো প্রথমে কিন্তু পুঁতিটা মানে ম্যাট কুন্দনটা আমি লাগিয়েছি খুব সুন্দরভাবে, কিন্তু এখানে আসলে আমি মানে শুনেছি বা দেখেছি যে কাপড়ের চুড়িতে আসলে ফেব্রিকের যে গামটা হয় ওইটা লাগালে আসলে খুব ভালো হয়। তো আমি এখানে একটু পরিমাণটা বেশি দিয়ে ফেলেছি। তাছাড়া আবার হচ্ছে গিয়ে এটায় আমি আসলে বেশিরভাগ কাজ আসলে B6000 যে গামটা ওইটা দিয়েই করি, আর ওইটার ফিনিশিংটাই আমি ভালো পারি। তো আমি সবার কাছে এটাই বলবো যে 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 জিনিসটা দিয়ে আসলে কাজ করতে অভ্যস্ত, যে জিনিসটা দিয়ে কাজ করতে তার ভালো লাগে বা কাজের ফিনিশিংটা ভালো আসে, সেটা দিয়ে আসলে করাটা উচিত। এই তো দেখুন আমি কিন্তু গুঁড়ো গামটাই নিয়ে নিয়েছি, কারণ এই গামটা ছাড়া আসলে আমার কাজটা আমি করতে পারি না। যেভাবে ফেব্রিকের যে গামটা দিয়ে কিন্তু আমি এখন এমন একটা মানে ইসে পড়েছি, ওইটা শুকাতেও মানে একদিন লাগবে, তারপর কিন্তু ওটা দেখা যাবে না, কিন্তু এখন তো খুবই বাজে লাগছে। তো আমি কিন্তু আসলে ভিডিওটা আসলে আমার ছেলে অসুস্থ বলে আমি মানে ভিডিওটা আগে করতে পারি না। আমি কিন্তু আজকে বিকাল দুপুরে ভাত খেয়ে তারপর 3টের দিকে বসেছি। তো 2 ঘন্টার ভিতরে আমি এই চুড়িটা বানিয়েছি, তার ভিতরে আমি আসরের নামাজ আদায় করেছি। তো আমার ছেলেকে নিয়ে আসলে সবসময় আমি কাজটা আগিয়ে রাখতে পারি না, তো তাই জন্য কিন্তু আমার যে কাজের ফিনিশিংটা কিন্তু এখানে আসলে মানে গামের জন্য কিন্তু ভালো দেখাচ্ছে না। কিন্তু এটা যদি আমি কালকে আপনাদের ভিডিও ছোট্ট একটা ক্লিপ নিয়ে দেখাই তাহলে কিন্তু খুবই ভালো দেখাবে। তো এই গামটা কিন্তু আসলে পরবর্তীতে একদম দেখা যাবে না, একেবারে শুকিয়ে যাবে আর কাপড়ের সাথে বোঝাও যাবে না। এই তো দেখুন চিকন চুড়ি দুটাই কিন্তু আমি একটা সিম্পল লুক ক্রিয়েট করেছি। এই তো দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা লুক এসেছে। আসলে আপনারা একটু খেয়াল করে দেখুন, সিম্পল কিন্তু দেখতে কত এলিগেন্ট, মানে এত সুন্দর লাগছে। তো এই চুড়িগুলো কিন্তু আমি সুতাটা পেঁচিয়ে রেখেছি, এভাবে সিম্পল কিন্তু আমি রাখবো না, এই ঝুনুরিগুলো দিয়ে আসলে আমি ডিজাইন করব। কিন্তু আজকে আসলে আমার হাতে সময় ছিল না, তাই আপনাদের একটু দেখিয়ে রাখলাম যে এভাবে চুড়িগুলো কিন্তু আমরা সিম্পলভাবে তৈরি করেও সেল করতে পারি। এই চুড়িগুলো কিন্তু আমি 2 পিস 100 টাকা করে সেল করি একেবারে। এগুলো কিন্তু আমি টুকরো কাপড় দিয়েই করেছি, তার উপরে আসলে লেস বসিয়ে, তারপর ঝুনুরি বসিয়ে, তারপর মানে সেল করি। এই তো দেখুন, যারা একটু বেশি ফ্যাশনেবল তারা কিন্তু এই সমস্ত চুড়িগুলো আসলে পরে, তো ব্রেসলেট হিসেবেও আসলে এগুলো পরে। তো আমি একটু হাতে পরে দেখিয়ে দিচ্ছি, আসলে আমি এগুলো পরি না, মেয়ের বয়সী যারা তারা আসলে পরে। তো এই তো দেখুন অনেক সুন্দর লাগছে কিন্তু, দুই কালারের দুইটা আমি হাতে দিয়ে নিয়েছি। তো এভাবে কিন্তু ঘরে বসে আমরা টুকরো কাপড় দিয়ে দেখুন কতগুলো আমি চুড়ি বানিয়েছি। আমি আরও অনেকগুলোই বানিয়েছি কিন্তু এখানে আসলে নেই, সেগুলো আসলে আমি দোকানে দিয়ে দিয়েছি। তো এই তো দেখুন, আপনারা কিন্তু চাইলে ঘরে বসে এভাবে মানে একটু সময় ব্যয় করে কিন্তু এভাবে সুন্দর সুন্দর চুড়িগুলো বানিয়ে ফেলতে পারেন। এই তো কাছ থেকে দেখুন কতটা সুন্দর লাগছে, মানে আমার কাছে তো বেশ ভালো লাগছে। তো এই পর্যন্ত ভিডিও, যারা একটা লাইক দেননি প্লিজ একটা ভিডিওতে লাইক দিবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। অনেকেই কিন্তু এখন হ্যান্ডমেড জিনিস পছন্দ করে, কারণ এতে থাকে ভালোবাসা আর নিজের হাতের ছোঁয়া। তো ভালো লাগলে কিন্তু আপনারা ইনবক্স করতে পারেন। তো ভিডিওটা কিন্তু এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।